হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি এই প্রচণ্ড গরমে সবাই মোটামুটি ভালোই আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা ভিন্ন ধর্মী আলু দিয়ে ভর্তা বানাবো। প্রথমে আমি শুকনো মরিচ চার পাঁচটা দিয়ে দিলাম চুলায়, ফ্রাই প্যানে একটু ভেজে নিব ভালো করে। মরিচগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিব। একই রকমের আলু ভর্তা খেতে খেতে যারা অসহ্য হয়ে যান তাদের জন্য আজকে নতুন ভর্তাটি বানিয়ে দেখাবো। সরিষার তেল দিয়ে নিলাম পরিমাণ মতো। এখানে আস্ত রসুন দিয়ে নিলাম। আস্ত রসুন দেওয়ার পরে আমি এখন এখানে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। ভর্তার জন্য আমার যতটুকু লাগবে সেই পরিমাণ দিলাম। পেঁয়াজ এবং রসুনটাকে আমি একটু লাল লাল করে ভেজে নিব। আমার ভাজাটা মোটামুটি হয়ে গেছে, আমি এখন তুলে নিব। আমি আলুগুলোকে এভাবে কেটে নিয়েছি পাতলা পাতলা করে। আমি এখন একটু লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিব। আমি এখন সেই ফ্রাই প্যানের বাকি তেলের ভিতরেই সেই পাতলা আলুগুলো দিয়ে ভেজে নিব ভালো করে। ঢাকনা দিয়ে ভালো করে একটু ভেজে নিব। আলুগুলোকে আমি এভাবে ভেজে নিব। ঢাকনা দিয়ে ভেজে নিয়েছি কারণ আলুটা সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। দেখেন আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে এবং এভাবে আমি ভেজে নিব আলুগুলো, সবগুলো আলু আলুগুলোকে আলুগুলোকে আমি এখন তুলে নিব। আলু ভাজার সুন্দর একটা ফ্লেভার বের হইতেছে। এভাবে আমি বাকি আলুগুলো ভেজে নিব। আলুগুলোকে আমি এভাবে ভেজে নিয়েছি, দেখেন কত সফট হয়ে গেছে। সেই ভেজে রাখা শুকনো মরিচগুলো আমি এখন একটু লবণ দিয়ে ভালো করে ম্যাশ করে নেব। মরিচগুলোকে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন সেই ভেজে রাখা পেঁয়াজ এবং রসুন এর সাথে দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেব। আমার মাখানো হয়ে গেছে। এখন আমি আলুটা ভর্তা করে নিব।
আলু ভর্তাটা আমার বানানো হয়ে গেছে। এখন উপর থেকে একটু সরিষার তেল দিয়ে আর একটু মাখিয়ে নিব, যাতে খেতে আরও অসাধারণ লাগে। সরিষার তেলের একটা ফ্লেভার, আলু ভাজার একটা ফ্লেভার, সব কিছু মিলিয়ে অসাধারণ একটা স্বাদের ভর্তা। এটা আপনারা অবশ্যই বাসায় বানিয়ে খাবেন। যারা আলু ভর্তা ভালোবাসে তাদের জন্য এই লোভনীয় ভর্তাটা আজকে বানিয়ে নিলাম। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন। ভিন্নধর্মী এই আলু ভাজা ভর্তাটি সবাই অবশ্যই বাসায় ট্রাই করবেন। আশা করি সবার কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।